আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমরা যখন একজন মানুষকে যখন কবর দিই, কবর দেওয়ার পরে আমরা সর্বপ্রথম তিনটি মাটি, তিনটি মাটির মধ্যে আমরা তিনটি মাটির মধ্যে একটি দোয়া পড়ে, কোরআনুল কারীমের আয়াত পড়ে, সূরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াত শরীফটি পড়ে আমরা তিনটি মাটি দিই, ঠিক কিনা? আমরা সর্বপ্রথম একটা কবরের মধ্যে তিনটি মাটি দিই। প্রথম মাটি দেওয়ার সময় আমরা পড়ি মিনহা খলাকনাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। দ্বিতীয় মাটি দেওয়ার সময় বলি ওয়া ফিহা নুঈদুকুম, এবং এই মাটির মধ্যে তুমি ফিরে যাবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং তৃতীয় মাটি দেওয়ার সময় আমরা এই দোয়াটি পড়ি। আল্লাহ পাক বলেন, বান্দা, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, মাটিতেই তুমি ফিরে যাবে এবং মাটি থেকে, এই কবর থেকে তোমাকে আবার উত্তোলন করা হবে। বলুন সুবহানাল্লাহ। আমরা কেউ চিরস্থায়ী এই পৃথিবীর বুকে থাকতে পারবো না। আল্লাহ পাক সেটাও কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজল, প্রত্যেক সম্প্রদায়ের নির্দিষ্ট একটা মেয়াদ রয়েছে, সময় রয়েছে। প্রত্যেক সম্প্রদায়কে, প্রত্যেক জাতিকে, প্রত্যেক কওমকে একটা নির্দিষ্ট নির্দিষ্ট সময় দিয়ে পাঠানো হয়েছে। বা ইজা জা আজালুহুম, যখন তার নির্দিষ্ট মেয়াদ শেষ হবে, তার সময় যখন ফুরিয়ে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, তখন তাকে এক মিনিট আগেও করা হবে না, একটু সময় বাড়িয়ে দেওয়া হবে না, কমিয়ে কমাতেও সে পারবে না, তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে চলে যেতে হবে। বলুন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার বিধান। আমরা তো মনে করি আমরা চিরস্থায়ীভাবে পৃথিবীর বুকে থেকে যাব। আল্লাহ পাক বলেন, ইন্না ইলা রব্বিকার রুজা, নিশ্চয় তোমার রবের দিকে প্রত্যাবর্তন এটা সুনিশ্চিত। তোমাকে যে তোমার রবের কাছে চলে যেতে হবে এটা একেবারে সুনিশ্চিত, এখানে কোনো সন্দেহ নাই। ইমাম বিখ্যাত অলি ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাই, ওনার জীবনীতে আমরা দেখতে পাই উনি প্রথম যুগে উনি মণিমুক্তার ব্যবসা করত। একটু মনোযোগ দিয়ে শুনবেন। উনি প্রথম যুগে মণিমুক্তার ব্যবসা করত। উনি রুম থেকে মণিমুক্তা কিনে নিয়ে এসে বসরায় বিক্রি করত। এটা ছিল ওনার ব্যবসা, প্রথম ব্যবসা। উনি একদিন রুমের মধ্যে মণিমুক্তা কেনার জন্য গেলেন। সেখানে রুমের একজন উজিরের সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। একদিন উজির বললেন, হে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাই, আমি আপনাকে আজকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনি অবাক হবেন, আশ্চর্যান্বিত হবেন। বলুন সুবহানাল্লাহ। তখন ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে নিয়ে ওই এলাকার মধ্যে যখন গেলেন, দেখা গেল একটা মরুভূমি, মানুষবিহীন, কোনো ঘর বাড়ি নাই, এরকম একটা এলাকার মধ্যে নিয়ে গেল। সেখানে দেখতে পেল একটা তাঁবু টাকানো এবং পর্যায়ক্রমে কিছু সৈন্য আসলো অস্ত্র শস্ত্র নিয়ে, এসে ওই তাঁবুটার চতুর্দিকে ঘুরতে লাগলো এবং তারা কাঁদতে কাঁদতে, কান্না করতে করতে কিছু একটা বলে তারা চলে গেল।
এরপরে আবার কিছু বয়স্ক বৃদ্ধ জ্ঞানী লোক আসলো, তারাও কাঁদতে কাঁদতে তাঁবুর চারপাশে ঘুরতে ঘুরতে তারাও কাঁদতে কাঁদতে কিছু একটা বলে চলে গেল। আবার কিছুক্ষণ পর কিছু সুন্দরী মহিলা স্বর্ণ গহনা অলঙ্কার পরে তারাও এই তাঁবুর চতুর্পাশে ঘুরতে লাগলো। ঘুরে ঘুরে তারাও কান্না করতে করতে কিছু একটা বলে চলে গেল। আবার কিছুক্ষণ পর স্বয়ং বাদশাহ বাদশাহ ওই তাঁবুর চতুর্দিকে ঘুরতে ঘুরতে সে কান্না করতে করতে কিছু একটা বলে চলে গেল। তখন একটু মনোযোগ দিবেন। তখন ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাই উনি উজিরকে বললেন, উজির, আমি তো এই তোমাদের ভাষা তো বুঝি না, তারা কান্না করতেছে কেন এবং এই এই তাঁবুকে তারা তাবুর চারপাশে তারা তাওয়াফ করতেছে কেন, ঘুরতেছে কেন, এবং তারা কান্না করে করে কি বলতেছে, এগুলো একটু আমাকে তুমি খুলে ফেলো। তখন ওই উজির বলল, হে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, আমি এই আশ্চর্যজনক দৃশ্যটি দেখার জন্য আপনাকে নিয়ে এসেছি। এই তাঁবুর ভিতরে এই বাদশার একজন শাহজাদা, একজন ছেলে শায়িত আছে। বাদশার সাথে যখন সফর করতে এসেছিল, এই শাহজাদা এখানে এসে অসুস্থ অবস্থায় মারা গেল। তখন বাদশা তাকে এখানে কবরস্থ করে চলে গেল। কিন্তু বাদশার ইচ্ছা ছিল বাদশার ইন্তেকালের পরে তার ছেলেকে এই বাদশাহিটা বুঝিয়ে দেবে, বাদশার পরিবর্তে বাদশার ছেলে বাদশাহী করবে, এটা বাদশার ইচ্ছা ছিল। কিন্তু হঠাৎ করে সে অসুস্থ অবস্থায় এখানে মারা যায়। যখন মারা গেল তখন প্রতি বছর তার মৃত্যু দিবস যখন আসে, তার মৃত্যু দিবস যখন আসে তখন সেখানে বাদশা চলে আসে। আজকে তো আমরা মৃত্যু দিবস পালন করলে অনেকে আবার বলে এগুলো আবার কোত্থেকে, যখন ফাতেহা করে তখন বলে এগুলো আবার কোত্থেকে। দেখেন, যিনি ইমাম শরীয়ত ওয়াত তরিকত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাই, উনি কিন্তু বলেন না এগুলো বলা না, এগুলো করা না যায়, সেটা কিন্তু উনি বলেন নাই। আমার আলোচনার বিষয় সেদিকে না, আপনারা বুঝে নেবেন। এগুলা কিন্তু পূর্ব থেকে আমাদের মধ্যে কৃষ্টি কালচারগুলো এসেছে। বলুন সুবহানাল্লাহ। তখন উজির বলল, আপনি প্রথমে যে সৈন্যদেরকে দেখলেন অস্ত্র শস্ত্র নিয়ে চতুর্দিকে তাওয়াফ করে কান্না করতে করতে চলে গেল, তারা বলল, হে শাহজাদা, সৈন্য এবং অস্ত্র দিয়ে যদি আপনাকে রক্ষা করা যেত আমরা আপনাকে মৃত্যুবরণ করতে দিতাম না, আপনাকে আমরা অস্ত্র দিয়ে যুদ্ধ করে বাঁচিয়ে রাখতাম, কিন্তু এমন একজন সত্তা আপনাকে মৃত্যু দিয়েছেন, আপনাকে নিয়ে গেছেন, ওনার সাথে আমাদের অস্ত্রের সৈন্যের কোনো মূল্য নাই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের কিছুই করার নাই। এই বলে তারা তাওয়াফ করে কান্না করতে করতে চলে গেল।
আবার যখন বয়স্ক লোকরা আসলো, তারা বলল, হে শাহজাদা, আপনাকে যদি বুদ্ধি দিয়ে জ্ঞান দিয়ে যদি আপনাকে রক্ষা করা যেত, মৃত্যু থেকে যদি বাঁচানো যেত, তাহলে আমরা পরামর্শ দিয়ে আপনাকে রেখে দিতাম, আপনাকে মৃত্যুবরণ করতে দিতাম না। কিন্তু এমন একজন মহাজ্ঞানী আল্লাহ আপনাকে নিয়ে গেছেন, ওনার কাছে আমাদের জ্ঞান অতি তুল্য তুচ্ছ, সুতরাং ওনার কাছে আমাদের জ্ঞানের কোনো মূল্য নাই, তাই আমরা আপনাকে রক্ষা করতে পারলাম না, আমাদেরকে ক্ষমা করে দিয়েন। এই বলে তারা চলে গেল। আবার যখন সুন্দরী মহিলারা আসলো, তারা বলল, হে শাহজাদা, আপনাকে যদি সৌন্দর্য দিয়ে, মহিলার রূপ দেখিয়ে যদি, স্বর্ণ চাঁদি দিয়ে যদি, সৌন্দর্য দেখিয়ে যদি আপনাকে মৃত্যু থেকে বাঁচাতে পারতাম, তাহলে আপনাকে মৃত্যুবরণ করতে দিতাম না, আপনার আপনাকে আমরা পৃথিবীর মধ্যে রেখে দিতাম। কিন্তু এমন একজন আল্লাহ আপনাকে নিয়ে গেছেন, এমন একজন সৃষ্টিকর্তা আপনাকে নিয়ে গেছেন, যার কাছে আমাদের সৌন্দর্যের কোনো মূল্য নাই, সুতরাং আমাকে আমাদেরকে আপনি ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে স্বয়ং বাদশা বলল, হে আমার ছেলে, আমার বাদশাহী দিয়ে, আমার রাজত্ব দিয়ে, আমার ধন সম্পদ দিয়ে যদি তোমাকে রক্ষা করা যেত, তোমাকে বাঁচানোর জন্য আমার সমস্ত ধন সম্পদ, সমস্ত বাদশাহী আমি বিলীন করে দিতাম, তারপরেও তুমি আমার একমাত্র ছেলে, তোমাকে মরতে দিতাম না। কিন্তু এমন একজন আল্লাহ, এমন একজন শক্তিশালী বাদশা উনি তোমাকে নিয়ে গেছেন, যার কাছে আমার বাদশাহীর কোনো মূল্য নাই, আমার রাজত্বের কোনো মূল্য নাই, সুতরাং হে আমার ছেলে, আমাকে তুমি ক্ষমা করে দিও। এই বলে বাচ্চাও চলে গেল। বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং বললেন, মৃত্যু থেকে যদি কেউ বাঁচতে না পারে, যত বড় ধনবান লোক হোক, যত বড় ক্ষমতাবান লোক হোক, যত বড় জ্ঞানী লোক হোক, যত বড় সৌন্দর্যের অধিকারী হোক, মৃত্যু থেকে যদি কেউ বাঁচতে না পারে, তাহলে এই দুনিয়ার কতটুকু অহংকার রয়েছে, আমার যে মণিমুক্তার ব্যবসার কতটুকু মূল্য রয়েছে। উনি তখন থেকে আবারও তওবা করে আল্লাহর জিকির ফিকিরে মশগুল হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। দেখেন, কিন্তু আমরা এই ঘটনাগুলো শুনি, আমাদের জন্য অনেক নসিহত আল্লাহ পাক রেখেছেন, কিন্তু আমরা এগুলা থেকে নসিহত হাসিল করি না। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। আজকের খুতবার মধ্যে এটাই বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, ও আমার বান্দা, তোমরা কি মনে করেছো তুমি চিরজীবন পৃথিবীতে থাকতে পারবে? তোমাদের কাছে আমার মৃত্যু যাবেই যাবে, মৃত্যু তোমাকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও সুদৃঢ় মজবুত দুর্গের মধ্যেও যদি তুমি অবস্থান করো, তথাপিও সেখানেও গিয়ে আমার মৃত্যু তোমাকে খুঁজে নেবে, তুমি মৃত্যু থেকে বাঁচতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।